গণশত্রুর রথ, রচনায় মোহাম্মদ আলম মিয়া। একাত্তর আর পঁচাত্তর দেখেই মানুষ চিনি, এই দুটো যে এড়িয়ে চলে অন্য মানুষ তিনি। একাত্তর ছয় না যাদের মন, সেই মানুষদের নেই প্রয়োজন। পঁচাত্তরের বেলায়ও তারা চরম উদাসীন, এরা দেশ দশের কেউ নয়, দায় দায়িত্বহীন। যারা সাধারণকে শোষণ করে বাঁচতে চায়, তারা সুশাসনের সব ইতিহাস এড়িয়ে যায়। হয়েও তারা ভীষণ অনাচারী, সেজে রয় ধর্মের ধ্বজাধারী। ওদের কাছে দেশ জাতির কোনো মূল্য নাই। ইতিহাস মাত পুছো ইয়ার, বলে ওরা তাই। ওরা বালিবনে মুখ লুকায় উট পাখির মতো, দেখতে চায় না ঝড়ঝঞ্ঝা বয়ে যাক যত। এরা যত পায় চায় তত আরও, এদের দাবির শেষ নাই কারো। অকৃতজ্ঞ স্বভাব এদের, যত কিছুই পাক না, নাই নাই বলবে সদাই, হাতে যতই থাক না। নিষ্ঠুরতা আর হত্যাকাণ্ড করে যারা সমর্থন, তারা কারো হিতৈষী নয়, স্বার্থপাগল সর্বক্ষণ। এরা যদি কখনো ক্ষমতা পায়, ভব্যতার মাত্রা জ্ঞান ভুলে যায়। অনিয়মকে নিয়ম করে অনাচার বাড়িয়ে দেয়, বিশৃঙ্খলার সুযোগে জনতার রুজি লুটে নেয়। একাত্তর আর পঁচাত্তরে ছিল যারা সঠিক পথে, তারাই পারে কেবল দেশ ও দশের মিত্র হতে। তাদের দেখানো পথে যদি চলি, তাদের ত্যাগের কথা যদি বলি, স্বাধীন বাংলা এগিয়ে যাবে, হারাবে নাকো পথ। চোরাবালিতে ডুবে যাবে ওই গণশত্রুদের রথ।